আসসালামু আলাইকুম। আমাদের অধিকাংশ মানুষেরই ডায়াবেটিক্স নিয়ে একটি ভুল ধারণা আছে। অনেকেই মনে করে থাকেন বেশি চিনিযুক্ত খাবার বা মিষ্টি জাতীয় খাবার খেলে ডায়াবেটিক্স হয়। আসলে ডায়াবেটিক্স হলে আক্রান্ত ব্যক্তিকে প্রথমেই বলা হয় সে যেন চিনিযুক্ত বা মিষ্টি জাতীয় খাবার না খায় বা কম খাওয়ার জন্য চেষ্টা করে। আর ঠিক এ কারণেই এমন একটি ধারণাও বেশ প্রচলিত যে ডায়াবেটিক্স হওয়ার অন্যতম বড় কারণ মিষ্টি জাতীয় খাবার বা চিনিযুক্ত খাবার বেশি খাওয়া। ডায়াবেটিস এমন একটি শারীরিক অবস্থা যার কারণে আক্রান্ত ব্যক্তির রক্তে শর্করার মাত্রা অনেক বেশি বেড়ে যায়। এতে একবার কেউ আক্রান্ত হলে সারা জীবনের জন্য তা বয়ে বেড়াতে হয়। খাবার খাওয়ার পরে শরীর সেই খাবারের শর্করাকে ভেঙে চিনি বা গ্লুকোজে রূপান্তরিত করে, আর এটি শরীরে শক্তির যোগান দিয়ে থাকে। তবে ডায়াবেটিক্স হলে শরীরের কোষগুলো আগে যে চিনিকে জ্বালানি বা শক্তিতে পরিণত করত, সেই চিনি কোষের পরিবর্তে রক্তের মধ্যে জমা হতে শুরু করে, ফলে ডায়াবেটিক্স হয়। তাই ডায়াবেটিক্স হলে মিষ্টি জাতীয় বা চিনি জাতীয় খাবার বর্জন করতে চিকিৎসকরা বলে থাকেন। তবে কম চিনিযুক্ত বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া উচিত। আর কখনোই মনে করা যাবে না যে চিনিযুক্ত খাবার বা মিষ্টিযুক্ত খাবার গ্রহণ করলে ডায়াবেটিক্স হবে। আশা করি আপনাদের ভুল ধারণাটি অনেকটাই কমে গেছে। আসসালামু আলাইকুম।